নমস্কার, Navaratna Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে দুটো রেসিপি করব। আজকে করব লাউ দিয়ে ঘন্ট আর এই বাটা মাছ দিয়ে ঝাল করব। তা আপনারা এই দুটো রেসিপি দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ভালো লাগবে। তাহলে আমি এই উনান ধরে গেছে, আমি এবার কড়াইটা বসিয়ে নিচ্ছি।
এবং আমাদের চ্যানেলকেও সাবস্ক্রাইব করছে না, এই সম্পর্কে কিছু বলো।
তা আপনারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক ততক্ষণ আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। তেলে দিয়ে দেবো এবার আমি মাছগুলো। মাছটা ভাজা হোক ততক্ষণ আমি মাছের ঝালের জন্য একটু সর্ষে আর পোস্ত বেটে নেব, আর দেবো দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা বেটে নেব। আমার এটা বাটা হয়ে গেছে সর্ষে পোস্তটা, আমি এবার তুলে নেব।
এই বাটা মাছগুলো আমার খেতে ভালো, কিন্তু প্রচুর কাটা, ওর জন্য আমার ভালো লাগে।
হম, বাটা মাছ তো খেতে স্বাদ, এগুলো কাটা হলেও। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেবো এখন।
আর কি
বাকিটা ভেজে নেব।
আর কিছুদিন পর আপনারা আমাদের নতুন জায়গায় রান্না দেখতে পাবেন। আমাদের নতুন রান্নাঘর তৈরি হচ্ছে, দেখুন, দেখতে পাচ্ছেন এখানে তৈরি হচ্ছে। ওই রান্নাঘরে আমরা কিছুদিন পর থেকে শুরু করব, ওটা এখনো রেডি হয়নি, কাজ চলছে।
এখানে জায়গাটা ছোট, অসুবিধা হচ্ছে আপনাদের দেখতে। ওইখানে হয়ে গেলে পরে ওইখানে ভিডিও দেখতে পাবেন নতুন জায়গায়। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিই।
এবার এই তেলে একটু তেল দেবো আমি, ফোড়নে দেবো গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটু কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল হবে। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে। এবার দেবো লবণ, দেবো একটু হলুদ গুঁড়ো, দেবো একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু আদা বাটা, আর একটু দেবো লঙ্কার গুঁড়ো। এবার দেবো এই বেটে রাখা সর্ষে আর পোস্ত। একটু দেবো জল, এটা একটু ফুটুক সামান্য, আর একটু জল দিয়ে দিই। আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। এটা ফুটে গেলে তারপর আমি মাছগুলো দেবো। মাছের ঝোলটা হোক, তখন আমি লাউ ঘন্টর জন্য লাউটা কেটে নেব। লাউটা কচি দেখবো, রান্না করলে একটুখানি হয়ে যাবে।
লাউর ঘন্ট কি আজকে মাছ দিয়ে হবে না এমনি?
না বাবা, মাছ দিয়ে করবো না, মাছ নাই আজকে, মাছের।
হ্যাঁ, এমনিই লাউর ঘন্ট হবে।
হ্যাঁ, আমি এবার মাছের ঝোলে মাছগুলো দিয়ে দেবো। দু মিনিট ফুটুক, তারপর আমি এটা নামিয়ে নেবো।
এই যে আমাদের ভিডিও দেখার জন্য এসেছে দেখুন দর্শক বিন্দু সব ছোট ছোট।
এদিকে এদিকে,
এ ঝুলিস না, পড়ে যাবি,
এ হাতে লাগবে ছ্যাঁচা, ওইটা লোহার দরজা।
পড়ে যাবি।
দেখ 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 কি করে রে। এই যে লাউগুলো এখন ছোট ছোট করে কুচে নিয়েছে। মাছের ঝোল হয়ে গেছে।
ঠিক আছে মা, মাছের ঝোল, মাছের ঝোল এখনই না বাবা?
হ্যাঁ মাছের, হ্যাঁ নামিয়ে দেবো, হয়ে গেছে। আমার মাছের ঝাল হয়ে গেছে।
এবার কি রান্না হবে মা?
এবার Lau ghonto করবো। কড়াইটা পরিষ্কার করে নিই। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দেবো গোটা জিরে, তেজপাতা, দেবো পেঁয়াজ, আর দেবো চারটে কাঁচা লঙ্কা। এটা সামান্য একটু ভাজা হোক, তারপরে লাউ দেবো। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে আমার, এবার লাউটা দিয়ে দেবো। এবার দেবো লাউতে লবণ, আর দেবো একটু হলুদ গুঁড়ো। লাউটা আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে একটু রান্না করে নেবো। এবার লাউটা আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিচ্ছি কিছুক্ষণ। লাউটা আমার গলে গেছে একদম। এবার দিয়ে দেবো এটা আমি একটু চিনি দেবো। এখানে একটু নিয়েছি সামান্য চালের গুঁড়ো, একটু জল দিয়ে গুলে নিলাম। এবার এটা দিয়ে দেবো। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেবো। আর একটু
ও চালের গুঁড়োটা কি কারণে দিলা?
ঘন্ট না একটু মাখো মাখো হবে, তাহলে ভালো লাগবে। আর একটু হোক, আমার Lau ghonto হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। এবার আমি ঢেলে নেব।
আমার যে দুটো রেসিপি হয়ে গেছে, bata macher jhal আর Lau ghonto. আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।